হ্যালো বন্ধুরা, আজকে আমি প্রথম share করবো বিয়ে বাড়ির মেনু। তো প্রথমে দিয়ে দিল জলের বোতল, তারপর প্লেট, প্লেটের ওপর লেবু, জোয়ান আর একটা টুথপিক। তারপর তো আমি স্যালাড খেতে শুরু করে দিয়েছি। তারপর চলে এলো বেগুনি, গরম গরম মুচমুচে বেগুনি। তারপর বেগুনির পরে চলে এলো গরম গরম ভাত, ভাতের পর মুগ ডাল, মুগ ডাল আর সাথে একটা নিরামিষ সব কিছু দিয়ে একটা ছ্যাঁচড়া তরকারি। জানি না এটাকে ছ্যাঁচড়া তরকারি কেন বলা হয়, কিন্তু এই তরকারিটা বেশ ভালোই হয় খেতে। আর বিয়েবাড়িতে এই তরকারিটা করেই থাকে প্রত্যেক বিয়েবাড়িতেই। তারপর তো চলে এলো আমার সব থেকে প্রিয়, আমার ফেভারিট মাটন। সেটা খেতেও খুব অসাধারণ হয়েছিল। আর ছ্যাঁচড়া তরকারিটা আমি আবারও নিয়ে নিয়েছি, কারণ সেটাও খুব ভালো হয়েছিল খেতে। তারপর তো আমি যেহেতু মাটন ছিল তাই আমি কবজি ডুবিয়ে একেবারে খেতে স্টার্ট করে দিলাম। তারপর আমার পাশে বসেছে এই ছোট্ট মেয়েটা, এর নাম হচ্ছে অনামিকা, আমার ভাগ্নি। সেও বলে দিল হ্যাঁ মাটনটা খেতে খুব ভালো হয়েছে। আর সত্যিই মাটনটা সত্যিই খুব ভালো হয়েছিল, সফট হয়েছিল। তারপর চলে এলো টমেটোর চাটনি, সেটাও আমি খেয়ে নিয়েছি। তারপর শেষ পাতে চলে এলো একটা সাদা মিষ্টি আর একটা কালো জাম আর সাথে দই। দইটাও খুব সুন্দর ছিল আর মিষ্টিগুলোও খুব।